নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা পনেরো। কানাডার বরফের রাজ্য থেকে আপনাদের সবাইকে জানাই সুপ্রভাত। তবে এখনও বাইরেটা বেশ অন্ধকার, আর সূর্যের আলো ফুটতে ফুটতে এই আটটার কাছাকাছি বেজে যায়। আজ বাইরে তাপমাত্রা মাইনাস নাইনটিন ডিগ্রি। বাইরে সারাদিন ধরেই বরফ পড়বে আজকে, আর কাল সারা রাতে তো অল্প অল্প বরফ পড়েইছে। অনেকদিন পর আবার পুরনো রুটিনে ফিরে আসলাম। এই কয়েকদিন একটু দেরি করেই ঘুম থেকে উঠতাম, অভ্যাসটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল। দুই সপ্তাহে একটা লম্বা উইন্টার ব্রেকের পর আজকে থেকে আবার ছেলেদের স্কুল শুরু হয়ে গেল। তাই সকালে তিন তিনটে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। এই শীতে সকালবেলাতে লেপের মধ্যে থেকে উঠে যাওয়াটাই মনে হয় যেন একটা যুদ্ধের সমান। আজ মিকুর বাবারও অফিস আছে, তবে ওর জন্য আজকে টিফিন বানাতে হবে না। আজকে ওদের অফিস থেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই এখন ছেলেদের জন্যই টিফিন বানাচ্ছি। কাল রাতেই একটু চিকেনে পুর করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে একটু মেয়োনিজ আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু টকটক ভাবটা আনার জন্য একটু কেচাপ। ব্যাস, চিকেন স্যান্ডউইচ হয়ে গেল। এই চিকেন পুরটা করে রাখলে না অনেক কাজে ব্যবহার করা যায়। অনেক সময় তাড়াহুড়ো থাকলে এই রুটির মধ্যেই পুরটা ভরে দিয়ে একটু পরোটা মতো করে দিই। আলাদা করে তরকারি করা দরকার হয় না, কেচাপ দিয়ে ছেলেরা খেয়ে নেয়। আর তার সাথে স্ন্যাক্স হিসেবে দিচ্ছে এই কেক। টিফিনে কাটা ফল দিলে কালো হয়ে যায়, একদম খেতে চায় না, তাই একটা গোটা আপেল দিয়ে দিলাম, আর তার সাথে এই চিপসের প্যাকেট। ব্যাস, দেবাঙ্কনের টিফিন কমপ্লিট। দেবাঙ্কন স্কুলে চলে গেল। এখন এই আটটার মতো বাজে। আর এই যে দেখুন স্কুল বাসগুলো, এটা খুব ভালো একটা নিয়ম। এখানে ফ্ল্যাশ লাইটটা জ্বললে কিন্তু কোনো গাড়ি তার পাশ দিয়ে পাশ করতে পারে না। আবার যখন ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে যায় তখন আবার সমস্ত গাড়ি যাতায়াত করতে পারে। এমনিতে কানাডাতে ক্লাস টেন পর্যন্ত স্কুল থেকে ফ্রিতে বাস সার্ভিস দেওয়া হয়, তবে সেক্ষেত্রে কিন্তু বাড়ি বাড়ি বাসটা গিয়ে পিক আপ করে না বাচ্চাদের। একটা নির্দিষ্ট জায়গা থাকে, ওখানেই বাসটা আসে এবং সেখানেই সব বাচ্চারা ওয়েট করে। আর এখন যে বাসটা দেখলেন সেটা হলো প্রাইভেট বাস, সেই জন্যই বাড়ি থেকে বাচ্চাদের পিক আপ করে। এই যে মিকুর বাবাও অফিস চলে গেল। এবার আবার মিকুকে ঘুম থেকে তুলি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা দশ। সকালবেলাকার ব্রেকফাস্ট এই দুধ কর্নফ্লেক্স। এখানকার বেশিরভাগ বাচ্চাই ঠান্ডা দুধই কিন্তু কর্নফ্লেক্স খেতে বেশি পছন্দ করে। তবে এই শীতকালেতে আমি হালকা করে দুধটা গরম করে দিই ত্রিশ সেকেন্ডের মতো।
রেডি? নাও জামা প্যান্ট পরে নাও।
কানাডার শীতকাল মানেই তো বেশ ভয়ঙ্কর। আজকেরই বাইরের টেম্পারেচার হচ্ছে মাইনাস উনিশ ডিগ্রি, তার সাথে আবার স্নোফল চলবে। তো এখানে তাপমাত্রা যাই হোক না কেন ড্রেস কিন্তু খুব একটা বেশি থাকে না। এই যে দেখুন নিচে একটা থার্মালের জামা পরেছি আর উপরে একটা হালকা গেঞ্জি, আর এই প্যান্টটাও হচ্ছে একটু মোটা, ভেতরটাতে একটুখানি এই উলের ব্যাপারটা আছে। তবে এই একটাই কিন্তু প্যান্ট, কারণ যেহেতু স্নোফল হবে স্নো প্যান্ট তো পরতেই হবে।
আর এই যে মোজাগুলো পরছে এগুলো হচ্ছে থার্মালের মোজা, একটু মোটা। আর এর উপরে যেটা পরবে এই জ্যাকেট আর প্যান্ট, ব্যাস। এর চেয়ে বেশি কিন্তু এখানে ড্রেস পরা হয় না। এখানকার জ্যাকেট প্যান্ট সবেতেই না লেখা থাকে যেটা কত ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত সহ্য করতে পারবে। এমনকি স্নো বুটগুলোতেও ওখানেও বলা থাকে যে এত ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত এই জুতোটা কার্যকরী হবে। আমরা যেখানে আছি মানে এই অন্টারিও প্রভিন্সের জিটিএ এরিয়া, এখানে মাইনাস পঁয়ত্রিশ ছত্রিশের নিচেতে এখন অবধি টেম্পারেচার সেভাবে নামেনি। তাই যখন আমরা উইন্টার জ্যাকেট বা বুট কিনি ওই মাইনাস চল্লিশ ডিগ্রি ম্যাক্সিমামটা রাখি। আর এখানকার বাচ্চারা যখন থেকে স্কুলে যায় তখন থেকে নিজেদের পোশাক তো নিজেদেরই পরতে হয়, কারণ এক একটা ক্লাসে প্রায় আঠাশ তিরিশ জন করে বাচ্চা থাকে আর দু তিনজন করে টিচার। তো সবার পক্ষে তো আর এইভাবে জামা প্যান্ট পরিয়ে দেওয়াটা সম্ভব হয় না, দুবার করে রিসেস হয়। তার জন্য একদম স্কুল থেকেই শিখিয়ে দেয় এই জ্যাকেট জুতো প্যান্ট কী করে পরতে হয়, কারণ এগুলো কিন্তু পরতে অনেকটা সময় লাগে। তবে প্রথম প্রথম মানে যখন কিন্ডারগার্টেনে পড়তো তখন টিচার বলেছিলেন বাড়িতে মাঝে মাঝে প্র্যাকটিস করাতে আর একটু সময় নিয়ে করাতে, যাতে নিজের কাজটাও নিজেই করতে পারে। এই যে ও জামা প্যান্ট সব পরা হয়ে গেছে, তার জন্য ওকে আমি আর কোনো হেল্পও করি না। ওই যেদিন খুব দেরি হয়ে গেল সেদিন একটু হেল্প করলাম ব্যাস, না হলে ওই নিজের কাজগুলো সব নিজেই করে। এখন যেটা পরছে সেটা হচ্ছে নেক ওয়ার্মার, ওটা একদম গলা থেকে নাক পর্যন্ত পুরোটাকে রক্ষা করে, আর মাথার টুপি আর হাতে স্নো গ্লাভস, কারণ এই শীতে ওদের প্রধান খেলাই থাকে এই বরফ নিয়ে খেলা। এমনি গ্লাভস পরলে কিন্তু পুরোটা ভিজে যাবে। আর যদি বাই চান্স খেলতে গিয়ে মোজা বা কিছু যদি ভিজে যায়, তার জন্য একটা পুরো সেট করে ওদের ব্যাগেতে দিয়ে দেওয়া থাকে, যাতে কোনো এমার্জেন্সি হলে ওটা পরতে পারে। মিকু একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ছাতাটাও দিয়ে দিলাম, কারণ এই হুডটা না মাঝে মাঝেই খুলে যায়, আর এখন বেশ ভালো জোরেই তো স্নোফল হচ্ছে, না হলে টুপিটা পুরো ভিজে যাবে। এটা যদি আসার সময় হতো অত ছাতা নিয়ে যাওয়ার দরকার হতো না। এই স্নোফলগুলো গায়েতে পরলে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু এই টুপিটা কুলের তো যদি এখন ভিজে যায় আর সাত ঘন্টা এখন স্কুলে থাকবে, তার জন্য ছাতাটা দিয়ে দিলাম। আমার বাড়ি থেকে যেহেতু স্কুলটা বড্ড কাছে, তার জন্য এই সময়টাতে অতটা অসুবিধা হয় না। কিন্তু যদি একটু যাদের বাড়ি থেকে স্কুলের দূরত্বটা একটু বেশি থাকে বা যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন, ধরুন বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তাদের জন্য কিন্তু এই সময়গুলো বড্ড খারাপ। একে স্নোফল হচ্ছে, তারপর হাওয়া, মানে এই সময় কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকাটা বেশ কষ্টকর। মানে আমি তিন মিনিটের জন্য বেরিয়েই বুঝতে পারি সেটা। সেই জন্যই যখনই বাইরে বেরোনো হোক না কেন পর্যাপ্ত পরিমাণে পোশাক পরাটা কিন্তু খুব দরকার, না হলেই কিন্তু শরীরে বিভিন্ন অংশ ফ্রস্টবাইট হয়ে যাবে, সেটা যা কষ্টের। এই যে দেখছেন, আমি চোখে শুধু চশমাটা পরিনি, কিন্তু আমি তাতেই তাকাতে পারছি না, কন্টিনিউয়াসলি স্নোফল হচ্ছে তো, আর তার সাথে হাওয়া, মানে চোখ মিলে তাকানোই যাচ্ছে না। ওই যে মিকু ক্লাসে ঢুকে যাবে তখন ছাতাটা নিয়ে নেব।
এখানকার স্কুলগুলোর নিয়ম মাইনাস কুড়ি ডিগ্রির নিচে টেম্পারেচার না নামা পর্যন্ত কিন্তু সময় আগে দরজা খোলা হবে না। এই যে দেখুন স্কুলের গেটটা এখনও বন্ধ আছে, মানে আটটা পঁয়তাল্লিশ থেকে স্কুল শুরু হয়, তখন যখন বেল বাজবে তারপরেই গেটটা খোলা হবে। তার আগে পর্যন্ত যত আগেই আপনি আসুন না কেন এইভাবে বরফের মধ্যে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আর শুধু তাই নয়, এখানকার স্কুলগুলোতে দুবার করে টিফিন টাইম থাকে, মানে একবার টিফিন একবার স্ন্যাক্স, তখনও কিন্তু এই বাইরেতেই খেলতে আসতে হবে। তবে বাইরের টেম্পারেচার যদি মাইনাস কুড়ি ডিগ্রি বা তারও নিচে নেমে যায় তখন কিন্তু এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকতে হয় না, তখন দরজাটা খোলাই থাকে, একদম ডাইরেক্ট ক্লাসে চলে যাওয়া যায়। আর তখন আর বাইরেতে লাঞ্চ করতেও আসতে হয় না, সব কিছুই তখন স্কুলের ভেতরে হয়। আর এখানে বাইরের আর বাড়ির ভেতরের মধ্যে তো অনেকটা তাপমাত্রা পার্থক্য থাকে। এখানে শুধুমাত্র বাড়ি কেন বলছি, বাড়ি, স্কুল, অফিস, দোকান সবই একই রকম তাপমাত্রা থাকে, মানে বেশ গরম। সেখানে কিন্তু আপনি একটা হালকা গেঞ্জি পরেও থাকতে পারেন। তাই এই যে মোটা জ্যাকেট পরে ওকে নিয়ে গেলাম সেটাই রাস্তাটুকুর জন্য। তবে এই ঠান্ডাতে যদি বাইরে বেশিক্ষণ থাকতে হয় তাহলে কিন্তু এই একটা জ্যাকেটে কাজ হবে না, তখন লেয়ারে জ্যাকেট পরতে হবে, মানে মোটা জ্যাকেটের নিচে আরেকটা পাতলা জ্যাকেট। তবে মিকুকে আর আমি দুটো জ্যাকেট পরাই না, কারণ নিচে তো একটা থার্মাল জামা পরাই, আর সেটা একটু বেশ টাইটই থাকে, আর ছোটোদের একটু ঠান্ডাটা কমই লাগে। তারপর আবার স্কুলেতে গিয়ে যদি জ্যাকেটটা খুলতে ভুলে যায় তাহলে তো আবার ঘেমে গিয়ে ঠান্ডা লেগে যাওয়ারও ভয় থাকে। কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। আজ তো আমার হাতে অঢেল সময়, তাই দুপুরে রান্না করার আগে বেশ কিছু বাড়তি কাজ করতে হবে। আগের দিন কালো জামের প্যাকেটটা খুলেছিলাম, মিষ্টিগুলো তো সব খাওয়া হয়ে গেছে, কিন্তু এই রসটা বেঁচে আছে। আমার আবার এই রস দিয়ে কিন্তু লুচি খেতে বেশ ভালোই লাগে, কালকে খেয়েওছি। আর এই রসটা বাড়তি ছিল আর বেশ ঘন, তার জন্য একটু জল দিয়ে পাতলা করে নিলাম। বাড়িতে একটা ভাজা বোঁদের প্যাকেটও ছিল, সেটা দিয়ে একটু রসের বোঁদে করে নিচ্ছি, খেতে বেশ ভালোই লাগবে। আর ছেলেরাও খেতেও বেশ ভালোই বাসে। মাঝে মাঝে দোকান থেকে কিনে নিয়ে আসি, তবে আমাদের দেশে যেরকম পাওয়া যায় বেশ চিনির একটা লেয়ার থাকে, ওই রকম কিন্তু বোঁদে এখানে পাই না। এবারে ঠিকই করে নিয়েছি, যখন এবারে দেশ থেকে আসবো এক কেজি এরকম বোঁদে নিয়ে আসবো। হাতের কাছে একটু লাল ফুড কালারও ছিল, সেটাও অল্প করে দিয়ে দিয়েছি, দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, ব্যাস। দেখুন দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। একটু ছেলেদের জন্য তুলে রাখি, ওরা স্কুল থেকে এসে খাবে, বাকিটা ঠান্ডা হলে ফ্রিজে ভরে দেবো। এখন এই সাড়ে বারোটার মতো বাজে। আমার হাতে রয়েছে এক প্যাকেট সুখদেবের পছন্দের জিনিস। এই কয়েক মাস মানে প্রায় তিন চার মাস ধরে খুঁজে খুঁজে এই জিনিসটি পাওয়া গেছে, নিম পাতা। দোকানে যা ছিল পুরোটাই নিয়ে নিয়েছে, কালকে তো আর খুলে দেখিনি, আর আজকে খুলে দেখছি পুরো ভিজে। এগুলো যদি এইভাবে ফ্রিজে রেখে দিতাম তাই নষ্ট হয়ে যেত, তাই এই পেপার পেতে এটাকে মিলে দিলাম আর তার সামনে হিটারটা চালিয়ে দিলাম, কারণ এখন আকাশের যা অবস্থা, রোদের তো কোনো সম্ভাবনাই নেই, সারাদিনই স্নো পড়ছে। এই যে দেখুন আমাদের ব্যাকয়ার্ডটার অবস্থা, কি সুন্দর বরফের বিছানা হয়ে আছে। হিটারটা আপাতত চালিয়ে দিয়েছি, কিছুটা জলটা শুকিয়ে যাক, তারপরে ভাবছি ওভেনেতে ঢুকিয়ে একদম শুকনো করে নেব। তারপর মিক্সিতে একেবারে গুঁড়ো করে রেখে দেবো, তাহলে অনেক দিন থাকবে।
এখন এই দেড়টার মতো বাজে। আজকে আমাদের দুপুরে খাবার করেছি চাইনিজ ফ্রাইড রাইস, একটু সবজি, চিংড়ি মাছ আর ডিম দিয়ে করেছি। আর তার জন্য আলাদা করে তরকারিও করতে হয়নি। আর এটা আমার ছেলেরাও বেশ ভালোই খায়। আসলে একটু দেরি হয়ে গেছিলো আজকে, ওই যে সারাক্ষণ বরফ পড়েছে, তার জন্য রাস্তাটা একটু পরিষ্কার করে দিয়ে আসলাম। আজ আমার ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।